দ্বীপে গিয়ে বাড়ি করার জন্য একাত্তর লক্ষ টাকা দিচ্ছে সরকার। অনেকে বলেন, এই শহর ছেড়ে যদি সম্পূর্ণ অন্য কোনো দেশে চলে যেতে পারতাম। নতুন সংস্কৃতি এবং জীবনযাপনের অভিজ্ঞতা পাওয়ার চেষ্টা করেন। তবে কোনো নতুন জায়গাতেও আর চাইলেই পাকাপাকিভাবে চলে যাওয়া যায় না। এটি বেশ ব্যয়বহুল একটি ব্যাপার। কিন্তু ধরুন আপনি কোনো দেশে গিয়ে নতুন করে জীবন শুরু করছেন, আর তার বদলে আপনাকে সেখানে যাওয়ার জন্য মোটা অঙ্কের টাকা দেওয়া হবে। অবাক হচ্ছেন? আসলেই এমন অবিশ্বাস্য অফার দিচ্ছে Ireland. সে দেশে গিয়ে বসবাস করতে গেলেই প্রায় একাত্তর লাখ টাকা হাতে তুলে দেওয়া হবে। Ireland একটি প্রোগ্রাম চালু করেছে, যার অধীনে দেশের অফশোর বা মূল স্থলভাগ থেকে বিচ্ছিন্ন কমিউনিটিতে বসবাসের উৎসাহ প্রদান করা হচ্ছে। ফলে এই স্থানগুলিতে আসার জন্য অর্থনৈতিক সহায়তা প্রদান করা হবে। Ireland এর দ্বীপগুলিতে জনসংখ্যা বাড়ানোর জন্য আইরিশ সরকারের প্রচেষ্টার অধীনে এই প্রকল্প গ্রহণ করা হয়েছে। euro news এর এই রিপোর্টে এর উল্লেখ করা হয়েছে। Ireland এর সরকারি ওয়েবসাইট জানিয়েছে, এই নীতির লক্ষ্য হল দীর্ঘমেয়াদে আগামী বেশ কিছু বছর ধরে এই দ্বীপগুলিতে জনবসতি গড়ে তোলা। এই স্কিমের অধীনে আগামী এক জুলাই থেকে আবেদন করা যাবে।